এই মানুষ এত বোকা কেন, এত বোকা কেন রে মানুষ? যখন সফরে বাইর হও, যখন কালীগঞ্জ থেকে যখন ঢাকার উদ্দেশ্যে বাইর হও, তখন যে বাসের মধ্যে চলাফেরা করো, বাসের মধ্যে বসে থাকো, তুমি জানো না যে ওই ড্রাইভার কেমন চালক, ওই ড্রাইভার কেমন গাড়ি চালায় জানো না, ওই ড্রাইভার কেমনে তোমাকে ঢাকায় পৌঁছাবে জানো না। কিন্তু একটা বিশ্বাস রয়েছে যে ওই গাড়ির ড্রাইভার অবশ্য আমাকে ঢাকায় পৌঁছাবে। একেবারে নির্দ্বিধায় বিনা টেনশনে আপনি আমি বাসের মধ্যে বসে থাকি, যানবাহনের মধ্যে বসে থাকি, চিন্তাও করি না, প্রেশানিও করি না, একথা ভেবে গাড়িতে উঠি না যে কি হয়, অ্যাক্সিডেন্ট হয় কিনা, কোনো টেনশন করি না। অথচ এই গাড়ির ড্রাইভার তোমার আমার মতো একজন মানুষ, কিন্তু এ মানুষ একটু চিন্তা কেন করো না রে যুবক, যে তোমার আমার জীবনটা পরিচালনা যিনি করতেছেন, পৃথিবীর কোন মানুষ তোমার আমার জীবন পরিচালনা করতেছে না। তোমার আমার জীবনটা যিনি পরিচালনা করছেন তিনি হলো একমাত্র রব, তিনি হলো আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه أحب إليه من والده وولده والناس أجمعين.
أو كما قال النبي عليه الصلاة والسلام في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. শীতের জবানটা খুলতে হয়তো একটু কষ্ট হচ্ছে, তারপরে কি জবানটা একটু ছাড়া যাবে? জবান দিয়েছেন কে বলেন তো? কে দিয়েছেন? সবাই জোরে বলুন না আল্লাহ, আল্লাহু আকবার। সবাই জবান খুলে দুরুদ সালাম, দুরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে উড়ে মদিনায়, মোদের সালাম পৌঁছাই দিও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি দুই হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি দুই হাত, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মাদিনা মাদিনা বলে জিকির করে রে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সবাই জবান খুলে একটু জিকির করে, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার। সুবহানাল্লাহ বলেন। কাউসারের মূল মালিক আল্লাহ, কিন্তু দিয়েছেন, মালিক বানিয়ে দিয়েছেন নবীজিকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার, লক্ষ কোটি সালাম জানাই কদমে আপনার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর মস্তিষ্ক, সুন্দর মন মানসিকতা নিয়ে কোরআন হাদিসের কিছু আলোচনা শোনার জন্য, নবী প্রেমের আলোচনা শোনার জন্য বিভিন্ন প্রান্ত থেকে, যেরকম আমি দেখছি গুনাহগার কাটি থেকে অনেকে আমাদের মাঝে আসছেন, এছাড়াও আরো অনেকেই অনেক জায়গা থেকে আমাদের মাঝে আসছেন। আমরা যারা আসতে পেরেছি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মহাব্বতে জবানটা খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি কোটি দুরুদ সালাম জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, নূরুন আলা নূর নবী, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় বড় চমৎকার করে মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন, যিনি তাহা, যিনি মুজাম্মিল, যিনি মুদ্দাসসির, যিনি আজিজ, যিনি রউফুর রহিম, যিনি রহমাতাল লিল আলামিন, যিনি আপনারও আমারও জানের থেকে প্রিয়, প্রাণের থেকেও অধিকতম প্রিয় হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, আজকের আলোচনায় এসেছি, আমার উস্তাদ একটু পরেই আপনাদের মাঝে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করবেন। তার আগে আমি অল্প কয়েকটি কথা আপনাদের মাঝে বলতে চাই। আল্লাহ তাআলা যেন সঠিকভাবে সুন্দরভাবে ইখলাসের নিয়তে, আমলের নিয়তে আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি শুরুতে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে ঈমানদার দল, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হয়ে কবরে এসো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিলেন। তাহলে ঈমানদার দাবিদার, ঈমান এনেছি দাবি করা মাত্র কেউ মুসলমান হতে পারে না।
ঈমান আনার পরে যথাযথ ভয় যদি কেউ আল্লাহকে করে, এই ভয় করার পরেই সে প্রকৃত মুসলমান হতে পারবে। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে। কেমন ভয়? জেলখানার মধ্যে আমরা অনেক সময় দেখি অনেক আসামির ফাঁসি কার্যকর হয়ে যায়। ফাঁসির রায় যখন দেওয়া হয়, আগামীকাল অমুক সময় তোমার ফাঁসি দেওয়া হবে, তাহলে ওই বান্দা শিওর হয়ে যায় যে আগামীকাল যে টাইমটা দেওয়া হয়েছে, আগামীকাল যে টাইমটা দেওয়া হয়েছে, তারপরে আর একটা সেকেন্ড তার বাঁচার ক্ষমতা নাই। এটা দুনিয়ার ফাঁসি কার্যকর হয়ে গেলে ওই বান্দা ওইটাই মনে করে নেয়। কিন্তু আল্লাহ চাইলে ওই ফাঁসির কাষ্ঠ থেকে, ফাঁসির রায় থেকে, নির্ধারিত টাইম থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে তার হায়াত বাড়াতে পারে কি পারে না? সবাই বলেন পারে কি পারে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। শুধু মানুষ নয়, জীবজন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন কোনটাই বেঁচে থাকতে পারবে না, সবাইকে মৌতের ডাকে সাড়া দিতে হবে। কিন্তু কখন দিতে হবে, কোন সময় কিভাবে দিতে হবে, এই সময় কারোর জানা কারো জানা নাই। এজন্যই আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহকে কেন মানবেন? আল্লাহকে কেন ভালোবাসবেন? কারণ ওই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এই মানুষ এত বোকা কেন, এত বোকা কেন রে মানুষ? যখন সফরে বাইর হও, যখন কালীগঞ্জ থেকে যখন ঢাকার উদ্দেশ্যে বাইর হও, তখন যে বাসের মধ্যে চলাফেরা করো, বাসের মধ্যে বসে থাকো, তুমি জানো না যে ওই ড্রাইভার কেমন চালক।
ওই ড্রাইভার কেমন গাড়ি চালায় জানো না, ওই ড্রাইভার কেমনে তোমাকে ঢাকায় পৌঁছাবে জানো না। কিন্তু একটা বিশ্বাস রয়েছে যে ওই গাড়ির ড্রাইভার অবশ্য আমাকে ঢাকায় পৌঁছাবে। একেবারে নির্দ্বিধায় বিনা টেনশনে আপনি আমি বাসের মধ্যে বসে থাকি, যানবাহনের মধ্যে বসে থাকি, চিন্তাও করি না, প্রেশানিও করি না, একথা ভেবে গাড়িতে উঠি না যে কি হয়, অ্যাক্সিডেন্ট হয় কিনা, কোনো টেনশন করি না। অথচ এই গাড়ির ড্রাইভার তোমার আমার মতো একজন মানুষ, কিন্তু এ মানুষ একটু চিন্তা কেন করো না রে যুবক, যে তোমার আমার জীবনটা পরিচালনা যিনি করতেছেন, পৃথিবীর কোন মানুষ তোমার আমার জীবন পরিচালনা করতেছে না। তোমার আমার জীবনটা যিনি পরিচালনা করছেন তিনি হলো একমাত্র রব, তিনি হলো আল্লাহ।